সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ওয়ালটন কোম্পানির নিজস্ব showroom Walton Plaza, Poirtola bus stand, Brahmanbaria কর্তৃক
আগামী সতেরো ও আঠারো জানুয়ারি দু হাজার চব্বিশ রোজ বুধ ও বৃহস্পতিবার দুই দিন ব্যাপী বিরামপুর নতুন বাজারে এক মনোজ্ঞ ওয়ালটন পণ্যের কিস্তি মেলার আয়োজন করা হয়েছে।
মেলা উপলক্ষে fridge,
L E D smart T V,
air conditioner, blender, গ্যাসের চুলা, মাল্টি কুকার,
washing machine, rice cooker, ওভেন, সকল প্রকার ফ্যান ও স্মার্ট মোবাইল ফোন কিস্তিতে ক্রয়ের বিশেষ সুযোগ।
মাত্র পাঁচ হাজার টাকা থেকে আট হাজার টাকা জমা দিয়ে চার মাসের নগদ মূল্য সহ বারো থেকে ছত্রিশ মাসের সহজ শর্তে কিস্তিতে পণ্য ক্রয়ের সুবিধা।
মেলা উপলক্ষে থাকছে স্মার্ট এলইডি টেলিভিশনে বিশাল ডিসকাউন্ট।
তাছাড়াও যে কোনো পুরাতন, নষ্ট বা ভালো টিভি জমা দিয়ে নগদ বা কিস্তিতে নতুন টিভি ক্রয়ের বিশেষ সুযোগ।
মেলা উপলক্ষে থাকছে স্মার্টফোন ছয় থেকে বারো মাসের কিস্তির সুযোগ।
তাছাড়াও নগদ ক্রয়ে যে কোনো ওয়ালটন পণ্যে থাকছে বিশাল ডিসকাউন্ট অফার।
তাই চলে আসুন আগামী সতেরো ও আঠারো জানুয়ারি দু হাজার চব্বিশ রোজ বুধ ও বৃহস্পতিবার দুই দিন ব্যাপী বিরামপুর নতুন বাজারের ওয়ালটন কিস্তি মেলাতে। মেলার আয়োজনে কোম্পানির নিজস্ব showroom Walton Plaza, Poirtola bus stand শাখা, ব্রাহ্মণবাড়িয়া।
ওয়ালটন
আমাদের পণ্য, সময় এখন বাংলাদেশের।
ওয়ালটন।
ওয়ালটন
সৃষ্টিতে
ওয়ালটন
ঘরে ঘরে
ওয়ালটন ভালোবাসা।